সন্দ্বীপের প্রধান সড়ক নির্মাণে আধুনিক যন্ত্রের ব্যবহার ও শক্তিশালী আরসিসি ঢালাইয়ের কাজ শুরু হলেও বৈদ্যুতিক খুঁটি সরানো না হওয়ায় কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সন্দ্বীপের প্রধান সড়কের উন্নয়ন কাজের অংশ হিসাবে সিসি ঢালাইয়ের উপর আরসিসি ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। জানা গেছে, সিসি ঢালাইয়ের পুরুত্ব রাখা হয়েছে 4 ইঞ্চি আর এর উপর আরসিসি ঢালাই হচ্ছে 15 ইঞ্চি। কাজকে আরও মানসম্মত ও দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে এবার ব্যবহার করা হচ্ছে আধুনিক যন্ত্রপাতি। ফলে স্থানীয়রা আশা করছেন নতুন সড়ক আগের তুলনায় আরও মজবুত হবে এবং যানবাহন চলাচলও সহজ হবে। তবে দুঃখজনক হলেও সত্য, এখনো বৈদ্যুতিক পিলারগুলো সরানো হয়নি। এতে একদিকে কাজের অগ্রগতিতে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, অন্যদিকে সড়কের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। এই বিষয়ে এলাকাবাসী জানান, সড়ক নির্মাণের আগে বিদ্যুৎ বিভাগের সঙ্গে সমন্বয় করে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করা প্রয়োজন ছিল, কিন্তু তা না হওয়ায় উন্নয়ন কাজে জটিলতার সৃষ্টি হচ্ছে। জনসাধারণের দাবি, প্রধান সড়ক নির্মাণের এই গুরুত্বপূর্ণ প্রকল্প সফল ও সময়মতো শেষ করতে হলে দ্রুত বৈদ্যুতিক খুঁটি সরানো জরুরি, অন্যথায় উন্নয়ন কাজে গতি আসবে না, বরং দীর্ঘসূত্রিতা তৈরি হবে।